তিলোত্তমার উপর উপর মহল থেকে আলাদা রকমের প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল সব সময়। কিসের প্রেশার? মৃত্যুর প্রায় বারো নাম্বার দিনে এসে মা জানিয়েছেন অন মিডিয়ার সামনে এসে অন ক্যামেরায়। তো বন্ধুরা, আরজিকর মেডিকেল হসপিটালে যে নৃশংস ঘটনা ঘটেছে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে, সেই ঘটনার কথাই বলছি আমি। তো বন্ধুরা, এই ঘটনায় মৃত্যুর প্রায় বারো নাম্বার দিনে এসে যে নির্যাতনটা হয়েছে মৌমিতা দেবনাথের সাথে, সেই ঘটনায় সিবিআই তো তদন্ত করছেন। এখনও পর্যন্ত দুজন ছাড়া তিন নাম্বার অনুপ দত্তকে ধরা পড়েছে, কিন্তু সেই ঘটনায় এখনও প্রকাশ পায়নি আদৌ কি তারা করেছে না তাদের সঙ্গে আরও কেউ আছে। মানে এখানে তো পোস্টমর্টম রিপোর্ট দেখে রীতিমতো বোঝা যাচ্ছে যে মৌমিতা দেবনাথের ওপর কুড়ি থেকে বাইশ জন মতো রীতিমতো অত্যাচার করেছে, হায়নার মতো তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। তো এই কুড়ি থেকে বাইশ জনের মধ্যে মাত্র কয়েক তিনজনের নাম প্রকাশ্যে এলেও তাদের কিন্তু কোনো রকম প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে এই প্রমাণ না পাওয়ায় মৌমিতার মা একটাই প্রশ্ন তুলেছেন যে ডিউটিরত অবস্থায় যে মৌমিতা দেবনাথ রীতিমতো তার মাকে একটাই কথা বলতেন, সেটা হলো যে তাকে উপর মহল থেকে সবসময় প্রেশার দেওয়া হয়, একটা প্রেশার ক্রিয়েট করা হয়। কিসের প্রেশার? এই বারো নাম্বার দিনে এসে মা নিজে অন মিডিয়ায় এসে অন ক্যামেরায় এসে নিজে জানিয়েছেন, যা শুনলে আপনি রীতিমতো আপনাদের গা শিউরে উঠবে, আঁতকে উঠবেন। সঙ্গে এই মৌমিতা দেবনাথের এই জীবনের এই কিছু কাহিনী যা মা নিজে বললেন, সঙ্গে মা দেবনাথ মৌমিতা দেবনাথকে নিয়ে কি কি স্বপ্ন দেখেছিলেন, যা শুনলে পুরো চোখের জল কখনোই থামাতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আগে শুরু করা যাক। তার আগে বলি, এই নৃশংস ঘটনায় অবশ্যই ধৃতকারীদের ফাঁস অবশ্যই হবে। এটা হয়তো মৃত্যুর আরও আগে বললে তো সিবিআইদের অনেকটা সুবিধা হতো, অনেকটা সুবিধা। কিন্তু এখনও পর্যন্ত সুবিধা, এই কথা শোনার পরে সিবিআইদের মনে একটাই প্রশ্ন, সেটা হলো উপর মহল বলতে কারা কারা? এই উপর মহলে সবাইকে ধরে আনা হোক, তাতেই কিন্তু খুব সহজেই জানা যাবে মৌমিতা দেবনাথের ধর্ষণকারীরা কারা, তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে। এতদিনে এসেও যখন কোনো ক্লু এবং সিদ্ধান্ত আসা যাচ্ছে না, তখন কিন্তু এই ঘটনা, এই কথা শোনার পরে কিন্তু একদম স্থির হয়ে গেছেন সিবিআইরা যে এখন উপর মহলেই নিশ্চয়ই কেউ আছে যারা কিন্তু মৌমিতা দেবনাথকে রীতিমতো দিনের পর দিন তাকে অত্যাচার করে করে শেষের দিকে ধর্ষণ করে এবং নির্যাতন করে তাকে মেরে ফেলেছে। তো বন্ধুরা, নিজেই এই মায়ের অর্ডার দিয়ে দিয়েছি, নিজেই আপনারা মায়ের মুখ থেকে শুনে নিন যে কি কি বলেছিল, কি কীভাবে তাকে তার উপর প্রেশার ক্রিয়েট হতো। আপনারা শুনলে রীতিমতো আঁতকে উঠবেন। তো ভিডিওটাকে দেখে নিন, তারপর আপনাদের কি মন্তব্য আর উপর মহল বলতে কাদের কাদেরকে বোঝায় এটা তো সিবিআইরা খুব সহজে এবার ধরে নিতে পারবে। তো আশা করি আমরা খুব সহজেই কিন্তু বিচার পাবো আর খুব সহজেই নৃশংস অপরাধীরা ধরা পড়বে। পরে খুব সহজেই কিন্তু এই ডক্টর মৌমিতা দেবনাথের মৃতকারীদের, অপরাধকারীদের, নৃশংসকারীদের নাম খুব সহজে প্রকাশ্যে আসবে। তো বন্ধুরা, আপনাদের মতামত কি এই ভিডিওটি দেখে অবশ্যই জানাবেন আমাকে। তার আগে ভিডিওটি আগে দেখুন, তিলোত্তমা মৌমিতা দেবনাথের মায়ের কথা যা শিউরে উঠবে, আটকে ওঠার মতো কথা। তো বন্ধুরা, ভিডিওটা আগে শুরু করি।
সন্তুষ্ট কি করে হবো? কোনো কিছুতেই সন্তুষ্টি আর আমাদের নেই।
সন্তুষ্টি আমাদের তো এখন এটা নিয়েই বেঁচে থাকতে হবে। যদি জাস্টিসটা পাই ঠিকঠাক, তাহলে হয়তো একটু মনে শান্তি পাবো।
মনে মনের শান্তি হবে, আর সন্তুষ্টি আমাদের কাছে আসবে না।
একটা
আমাদের জীবনের সন্তুষ্টি শেষ। এই মানে একদিন ধরে যে চেষ্টা,
আমরা ওই আমাদের পৃথিবী বলতে পারেন।
ছোট থেকে অনেক কষ্টে মানুষ করেছেন।
অনেক কষ্ট, অনেক।
এখন হয়তো মেয়ে সেটেল হয়েছিল, চিকিৎসক হয়েছিল, একটু সুখের মুখ দেখছিলেন।
এমনকি ওর কোনো ইয়ে অহংকার বলতে কি ও জানতো না। যখন ও মধ্যমগ্রাম এক মিউনিসিপ্যালিটি হসপিটালে ডিউটি করতো, তখন ও ডক্টর ডিউটি যাচ্ছে, কিন্তু ও বাবার মালের ব্যাগও একটা দোকানে দিয়ে পৌঁছে দিয়ে তারপর ডিউটি যেত। কোনো অহংকারও ছিল না।
সুখের সময় আজ
দুঃখের দিনটা চলে এসেছে। একটা রাত্রে আমাদের জীবনটা পুরো তছনছ করে দিয়েছে একদম। কিন্তু আমরা কখনো স্বপ্ন ভাবতে পারিনি যে একটা ওর কাজের জায়গায় এরকম একটা ঘটনা ঘটবে।
যেখানে চান্স পেয়েছিল বলে আমরা খুব খুশি হয়েছিলাম, সেখানেই আমার মেয়েটা যে বলি হয়ে যাবে এটা ভাবতেই পারিনি।
তাবড় তাবড় স্টুডেন্টরা চায় বা তার বাবা মায়েরা চান আরজিকর, আরজিকর হাসপাতাল,
হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে ছিল, খুব খুশি হয়েছিলাম ও এত ভালো র্যাঙ্ক করেছিল বলে। আগেও দুবার নিট পিজিতে বসেছিল, ভালো র্যাঙ্ক হয়নি বলে ও নেয়নি কিছু, কাউন্সেলিং এই বসেনি। এবার ভালো র্যাঙ্ক হয়েছিল, কাউন্সেলিং এ বসে প্রথমে কল্যাণী পেয়েছিল, গাইনি পেয়েছিল, ওটা ওর ভর্তিও হয়ে গেছে।
ভর্তিও করে দিয়েছিল, কিন্তু ওর বলে না আমি আরজিকর পেয়েছি যখন আমি আর করি।
আরজিকরে কিন্তু সেই আরজিকরের ভূমিকা কিরকম পেলেন যখন আপনার মায়ের মেয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটে গেল?
কিন্তু প্রথম দিন থেকেই যখন ওই প্রথম গেছে তখন থেকেই ওর মনের মধ্যে একটা
হুম
প্রথম যে ভিপি যে সুমিত রায়
আতঙ্ক।
হুম।
দফাদার, ওর আন্ডারে যখন পড়লো তখন আমাকে সে বললো, মা এই ভিপির আন্ডারে কোনো মানে ফিমেল পিজিটি এখনো এমডি করেনি, আমি ফার্স্ট ফিমেল পিজিটি এনার আন্ডারে করছি। এবং ওই ভিপি একটু প্রেশারও ক্রিয়েট করতেন ওর উপরে, এগুলো বলতো সব আমাকে।
আচ্ছা, আর এই যে এত চর্চা হচ্ছে যাকে নিয়ে সন্দীপ ঘোষ, তার নাম কোনোদিনও শুনেছিলেন?
না না, প্রিন্সিপালের নাম, প্রিন্সিপালের কাছে যেদিন ভর্তি সেদিনই একমাত্র গেছি, তাই জন্য আমরা প্রিন্সিপালের কাছে যাওয়ারই দরকার পরে।
তার নাম কোনোদিনও শোনেন? আচ্ছা,
আর কলেজে গেছি মাত্র আমি দুদিন, আর ও ওয়াইফ গেছে তিন দিন।
ন তারিখ থেকে এখনো পর্যন্ত আরজি করে যিনি প্রিন্সিপাল ছিলেন তার ভূমিকা এবং আরজি করে যিনি ওর ইমিডিয়েট বস বা ইমিডিয়েট টিচার ছিলেন তার ভূমিকাতে আপনারা সন্তুষ্ট
না, একদম তারা তো একবার উচিত তাদের,
না না, তা আমরা তো টোটাল সেই জন্য তো ডিপার্টমেন্টে প্রথম থেকে আজ পর্যন্ত আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি প্রথম দিন থেকে ডিপার্টমেন্ট।
এখনো পর্যন্ত?
না, তাদের দায়িত্ব তো আমরা মেয়েটাকে ওখানে ছেড়েছিলাম, তাদের তো একবার কথা বলা উচিত ছিল আমাদের সঙ্গে, কিন্তু এখনো বলে,
না, আমাদের উই প্রেজেন্ট ওখানে, তখনও আমাদের সঙ্গে কেউ কথা বলে।
এখনো বলে
ওখানে যারা স্টুডেন্ট ছিল তারা প্রথম থেকে কিন্তু বলছিল যে এটা আত্মহত্যা হতে পারে না।
না।
আপনাদেরকে তো প্রথম আত্মহত্যা বলা হয়েছিল, তারা প্রথম থেকে আত্মহত্যা বলছে, এটা আত্মহত্যা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরাও তো ফরেন্সিক মেডিসিন এক বছর পরে, এরা এদের অভিজ্ঞতা আছে।
একদম, ওরাও তো চিকিৎসক, মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওরাও বুঝতে পারছে, তবুও কেন কলেজ থেকে আপনাদেরকে আত্মহত্যা হলো বলো বলা হলো?
সেটা এখন বিষয়টা তো টোটালি দেখছেন আপনারাও, আমরাও বিষয়টা বুঝতে পারছি না।
ওই যে মানে চার পাঁচ ঘন্টা ধরে ও ওই ঘরে রইলো, কোনো জুনিয়র ওকে এসে ডাকলো না, এটা একটা আমাদের ধোঁয়াশার মধ্যে রয়েছি আমরা। মানে যেহেতু ষাটটা সত্তরটা পেশেন্ট, ওই সেখানে একমাত্র সিনিয়র ডক্টর, জুনিয়ররা ওর কথাই কাজ করবে, সেখানে ওকে কারো প্রয়োজন পড়লো না, এবং ওখানে যে চিৎকার চেঁচামেচি হলো কারো কানে পৌঁছালো না, এটা আমাদের একটা কনফিউশন রয়েই গেছে।
এখন তো তদন্তকারী আধিকারিকরা এটাও বলছেন যে আদৌ সেমিনার হল ঘটনাটা ঘটেছে কিনা।
হতেও পারে সেটাও।
হ্যাঁ
পাশের ঘরটা যখন ভাঙা হলো, কেন ভাঙা হলো, যেখানে তদন্ত চলছে, সেদিন আমাদের সামনেই বললেন এই ঘরটা সিল করা হবে, সবকিছু আমরা দেখলাম টলি এনে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তবুও সেই ঘরটা কিন্তু সিল ছিল না।
একদম, আমাদের প্রতিনিধি তো গিয়েছিলেন, রুমিলা গিয়েছিলেন এবং দেখা দেখিয়েছে যে কিভাবে ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
সে মানে এরকম ভাবে তো কখনো ঘটতে পারে না। আপনার কি মনে হয় কোথাও একটা গাফিলতি কোথাও একটা ছিল না,
অবশ্যই, এটা আমরা প্রথম থেকেই তো ডিপার্টমেন্টকে দায়ী করে আসছি।
তা আমরা প্রথম থেকেই বলছি।
গাফিলতি তো অবশ্যই ছিল, গাফিলতি ছিল এবং হ্যাঁ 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 হ্যাঁ
কিছু সরিয়ে দেওয়া তাড়াতাড়ি?
হ্যাঁ, এটা ছিল, এটা প্রথম থেকেই ছিল।
হ্যাঁ এটা তো ছিল, এটা আমরা প্রথম থেকেই বলে আসছি।
এবং যেহেতু ঘটনাটা মানে হসপিটাল নাকি জানতে পেরেছে যেহেতু নটায়, সেখানে বাবা মাকে তো ফার্স্ট জানাবে।
হুম,
আমরা সেখানে দশটা তেপ্পান্নতে আমাদের কাছে ফোন এসেছে, এতক্ষণ কি করছিল ওরা,
তারপর অনেকক্ষণ বসিয়ে রাখলো দেখতে,
বসিয়ে তো রাখলোই।
পরে আবার আমাদের ডেকে নিয়ে যাওয়ার মানেটাও তো বুঝতে পারলাম না। আমাদের চারটের সময় ডেকে নিত যদি ওদের এতই অসুবিধা।
তারপর সেখান থেকে আমরা দেখলাম যে পুলিশ তড়িঘড়ি নিয়ে চলে গেল, আপনাদেরকে কাছে পৌঁছাতে দিচ্ছে।
হ্যাঁ, আবার যখন আমাদের দেখা না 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 আবার যখন নিচে নামালো বডিটা মর্গে নিয়ে যাওয়ার জন্য, তখন আমাদের তো আমরা জানি না, তখন থেকেই আমাদের মানে আড়াল করার চেষ্টা হচ্ছে।
মানে
কেন যে কি
এখানে এসেও না
আপনাকে তো শেষ মুখটাও ঠিকঠাক ভাবে দেখতে দেয়,
না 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 না
না
মানে তড়িঘড়ি কোথাও একটা,
কতড়ি ঘড়ি কতক্ষণে ওরা বডিটা পুড়িয়ে দিতে পারবে, এটা একটা ওদের চেষ্টা। এমনকি শ্মশানে গিয়ে ওই আরো তিন চারটে বডি ছিল যেখানে আর কি সব ক্রিয়াকর্ম করা হয়, ওখানেও একটা বডি রাখা ছিল, সেগুলো ভেদ করে গিয়ে আমার মেয়েকে একদম চুল্লির সামনে ওখানে শুয়ে সবকিছু করে দেওয়া হয়েছে।
মানে আগে থেকে বেশ কয়েকটি মরদেহ ছিল, কিন্তু
সেগুলো বাদ দিয়েই, হ্যাঁ সেগুলো বাদ দিয়ে প্রথমেই আমাদের মেয়ে ডেড বডি দাহ করা হয়েছে।
আর হাজার হাজার পুলিশ তখন ঘিরে রেখেছে, যেই বডিটা চুল্লিতে চলে গেল আর সব চলে গেল, মানে তাদের দায়িত্ব শেষ হয়ে গেল।
আর কোনো পুলিশ ছিল না।
তারপর থেকে আর কোনো কিছু নেই।
পুলিশ এই পর্যন্ত কঠিন দায়িত্ব পালন করেছে।
হাসপাতাল থেকে একেবারে দেহ পোড়ানো অব্দি, আপনাদের সঙ্গে নয়, দেহটাকে কিভাবে
হ্যাঁ আসলে না, আমাদের সঙ্গে না, হ্যাঁ ক্রিমিশন,
হ্যাঁ হ্যাঁ,
তিলোত্তমাকে ওখান থেকে নিয়ে গিয়ে কতক্ষণে পোড়াবে।
হ্যাঁ হ্যাঁ দাহ করার জন্য ব্যস্ত ছিল। এই কাজটা খুব সঠিকভাবে করেছে।
নমস্কার, আপনি ভোলাদা? আপনি সেদিন ডিউটিতে ছিলেন তো? আমি ওই তিলোত্তমার মায়ের সঙ্গে কথা বললাম, ওনার মা বলছেন যে সেদিন নাকি প্রচুর পুলিশ এসেছিল, এমনও হয়েছে যে তিনটে মরদেহ ছিল সেগুলোকে রেখে মানে
হ্যাঁ হ্যাঁ, যে কনজেস্টেড হয়ে গেছিলো এই জায়গাটা তো, একটু বডির লোক ছিল, যেগুলো বডি ছিল তার আগেও বডি ছিল, তারপরে লোকাল লোকও ছিল, ভিআইপিও ছিল।
হুম হুম
এই নিয়ে জায়গাটা পুরো কনজেস্টেড হয়ে গেছে। যত তাড়াতাড়ি রিলিজ করা যায় তত তাড়াতাড়ি
মানে পুলিশের একটা তাড়াহুড়ো ছিল।
পুলিশ যত তাড়াতাড়ি জায়গাটা, ওনাদের তো কানুন ব্যবস্থাটা ঠিক রাখতে হবে না, যদি একটা কোনো গন্ডগোল হয় সেই জন্য ওনারাও চাইছে যত তাড়াতাড়ি রিলিজ হয় জায়গাটা ততই ভালো।
হুম মানে এটা সত্যি যে তিনটে দেহ থাকা সত্ত্বেও পুলিশ এসে তাড়াতাড়ি ওইটাকে দাহ করতে হবে।
পুলিশ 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 আগেই আমাকে ইনফর্ম করেছিল, পুলিশ আগেই ইনফর্ম করেছিল যে আমাদের একটা বডি আসছে।
হুম আচ্ছা, আপনাদের লড়াইটা ছোট থেকে এখনো পর্যন্ত, এবং এরপরেও সেই লড়াইটা থেমে থাকলো না। নির্ভয়ার মা আপনাদের পাশে আছেন বলেছেন, কথা হয়েছিল?
হ্যাঁ ফোন করেছিলেন, হ্যাঁ কথা হয়েছে।
কথা হয়েছিল, কি বললেন?
উনি যা গাইডলাইন বললেন এইভাবে চলুন।
আচ্ছা, এমনকি নির্ভয়ার সময় যিনি লয়ার ছিলেন তিনিও বলেছেন আপনাদের,
হ্যাঁ লড়বেন সুপ্রিম কোর্টে যদি কেস আসে আমি লড়বো।
আপনার মেয়ের সঙ্গে যখন ঘটনাটা হয় খুব চর্চা হলো একটা বিষয় নিয়ে, যখন ক্ষতিপূরণ দেওয়ার কথাটা হলো আপনি সাময়িকভাবে প্রত্যাখ্যান করলেন। এই বিষয়টা কিন্তু কোথাও একটা উদাহরণ তৈরি করেছে যে না, বাবা মা কিন্তু বিচার থেকে সরছে না।
আমার মেয়ের বিনিময়ে আমি আর কিছুই, আমি টাকা আমি দিয়ে দিতে পারি, কিন্তু কেউ আমার মেয়েটাকে কি আমার কাছে ফিরিয়ে দিতে পারবে?
যারা টাকা দিয়ে সান্ত্বনা দিতে চাইছে তারা আমাদের, আমরা তাদের টাকা দিচ্ছি, তারা আমার মেয়েকে ফেরত দিয়ে দিই।
কেউ তো পারবে না। তাহলে আমি টাকা কেন নেব?
এটা অনেক বড় কথা, এই কথাটা বলার ক্ষমতা সবার থাকে না, এটা অনেক বড় কথা বলে। আজকে সত্যি আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি, কিন্তু একাংশ দেখছি প্রতিবাদ করতে চেয়েও করতে পারছে না, কোথাও একটা কোথাও একটা চাপ বলতে পারছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে মেরুদণ্ড সোজা হয়ে রাস্তা নামতে হবে, নইলে তো এই পরিস্থিতি কোনোদিন জীবনেও পাল্টাবে না। মানুষের যে মানে প্রশাসনিক যে চরিত্র, এই চরিত্র পাল্টাতে গেলে সবাইকে আন্দোলনে নামতে হবে, রাজ্য সুষ্ঠুভাবে দেশ চলবে, রাজ্য দেশ চলবে এবং আমরা সুষ্ঠুভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো।
সবাইকেই আন্দোলনে নামতে হবে, চরিত্রটা পাল্টাতে তবেই হবে হয়তো দেশ চলবে।
মেয়েরা আজ কতটা নিরাপদ?
না, এখন তো আমার মনে হচ্ছে কোনো মেয়েই নিরাপদ নয়। এই যে আপনি আমার পাশে সামনে বসে আছেন, আপনিও হয়তো নিরাপদ নয়।
আপনাদের যে আপনাদের যে সমস্ত কাজকর্ম করতে হয় সেগুলো তো আমরা একটু একটু দেখি, সেখানে সত্যি আমরা আতঙ্কিত হয়ে পড়ি।
আমি একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষের দিকে আসছি। আজ থেকে আরজি করে কেন্দ্রীয় বাহিনী থাকছে তাদের নিরাপত্তার জন্য, এইটা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া?
এটা
স্টুডেন্টরা অনেক লড়াই করছে আমাদের জন্য, স্টুডেন্টরা যাতে সুরক্ষা নিরাপদে থাকে, সেটা নিশ্চয়ই ভালো খবর, এটা খুবই ভালো।
নিরাপদে থাকতে পারে তাদের দিকটা আমাদের দেখার দায়িত্ব আছে। আপনাকে এই খবরটা শুনে আমাদের একটু আমরা একটু আশ্বস্ত হয়েছি।
যে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিচ্ছে, ওরা অন্তত সেফ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওরা সুরক্ষিত থাকবে। ওরা তো আমাদের জন্যই লড়াইটা করছে, ওদের জন্যও করছে, যাতে পরবর্তী আর কেউ না হয় এরকম বলি। যত কঠিন হোক না কেন লড়বো মেয়ের জন্য, যতই কঠিন হোক না কেন, যত কঠিন রাস্তায় চলতে হবে চলবো, কিন্তু শেষ অবধি লড়বো। এবং আমি এটা মানে বিশ্ববাসীকে বলি, সবাই আমার পাশে থাকবেন প্লিজ, আর সবাইকে কৃতজ্ঞতা জানাই।
আমি একদম শেষে, বাবা মা চায় ছেলে মেয়ে সেটেল হোক, সেটেল করে দিয়েছে, চিকিৎসক হয়েছে, আর দু মাস পর বিয়ে হওয়ারও কথা ছিল।
একদম।
একটা কথাবার্তা চলছিল, মোটামুটি নাইনটি পার্সেন্ট ফাইনালি হয়ে গেলে। আমিও রেডি হওয়ার চেষ্টা করছিলাম। তার জন্য মেয়ে আমাকে বলেছিল, বাপি অনেক টাকা তো খরচ, আমি তোমাকে পাঁচ লাখ টাকা ক্যাশ দিলাম, আমি তোর থেকে নিয়ে তোর চেষ্টা তোর থেকে নিতে হবে না, আমি ঠিক ব্যবস্থা করবো।
মায়ের একটা স্বপ্ন থাকে, সবসময় মেয়েকে নিয়ে মায়ের একটা স্বপ্ন থাকে।
ওই স্বপ্নটা তো কোনোদিন আর পূর্ণ হবে না। মেয়েকে সুন্দর বউ বেশে আর দেখতেই পাবো না কোনোদিন। মেয়ের স্বপ্ন সবটাই অপূর্ণ রয়ে গেল। সব থেকে তো খারাপ লাগছে আমার, ওর সঙ্গে যে লাস্ট যে কষ্টটা ও পেলো, সেই কষ্টটা আমি একটুও কমাতে পারিনি। ও হয়তো কত মা মা বলে চিৎকার করেছে, সেই কান্নাটাও আমার কানে এসে পৌঁছায়নি। আমি তখন হয়তো ঘুমাচ্ছিলাম আর ওর সাথে এটা ঘটে যাচ্ছিল। এটা তো আমার খুবই খারাপ লাগছে।
আমি আর কথা বাড়াবো না, একটা কথাই বলি, আপনাদের মতো মনের জোর যাদের আছে, সবকটা মনের জোর এক জায়গায় আসুক, সবাই একসঙ্গে প্রতিবাদ করলে নিশ্চয়ই বিচার হবে, এবং আমরা প্রত্যেকে আপনাদের পাশে আছি, এবং আপনাদের দুজনের মনের জোর সবার মধ্যে আসুক।
একটা কথাই বলতে পারি, লড়াই আরো সামনে হয়তো কঠিন হবে, ভালো থাকার চেষ্টা।
সবাইকে আরেকবার আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যেন সবসময় আমাদের পাশে।
আমার মেয়েটা সবসময় লড়তে ভালোবাসতো। নিজে জ্বর হয়েছে, মনে আজকে পেশেন্ট দেখতে যেতে হবে না, না মা, ওরা তো চেম্বারে আমার জন্যই বসে আছে।
এখনো পর্যন্ত ল্যাপটপ এবং মোবাইল তো সিবিআই
হয়েছে, এটা সিবিআই এর কাছে।
পাইনি এখনো
সিবিআই এর হাতেই আছে, মানে সেরকম কিছু আপনাদেরকে বলেও নি
না।
না না না, তদন্তের কথা ওনারা বলেছেন, আমরা সব কিছু বলতে পারবো না, তবে আপনাদের জিনিস আপনারা সময় মতো করে।
যে কোনো রকম কিচ্ছু বলা হয়? যা যা প্রশ্ন আমার মনে ছিল, আমাদের মনে ছিল, আমি সেটা করার চেষ্টা করলাম। যাই হোক, এই লড়াই এখানেই শেষ হওয়ার নয়, এই লড়াই এখনো চলবে যতদিন না সঠিক বিচার পাচ্ছে তিলোত্তমা, আমাদের তিলোত্তমা।